তো কেমন আছেন সবাই? আবার একটু ভিডিও নিয়ে হাজির হলাম। তো এক ব্যক্তি কমেন্টস করেছে যে গুপ্তধন তোলার মন্ত্র দেন। গুপ্তধন তোলাটা অতটাই সহজ না, মুখের কথা না, একটু খাটাখাটনি আছে, প্রচুর খাটাখাটনি এবং প্রচুর রিস্ক, ভুল করা যাবে না একদম। তো প্রসেসটা একদম লম্বা, যদি আপনারা আমার কথা মতন চলেন অবশ্যই ফলাফল পাবেন। কীভাবে গুপ্তধন তুলবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। আগেকার লোকদের দেখবেন যে স্বপ্নের মাধ্যমে তারা দেখতে পেত। আগেকার লোক তারা স্বপ্নের মাধ্যমে দেখতে পেত যে কোন জায়গায় কী রাখা আছে, এবং সিরিয়াসলি সেই জিনিসটা কিন্তু পেয়েও যেত। এখনকার লোকদের কিন্তু এরকম জিনিস দেখায় না, কারণ লোকে ঠাকুর জিনিস বিশ্বাসই করে না। আপনারা খবর নিয়ে দেখবেন যে আগেকার লোক যারা ছিল তারা মোটামুটি অনেক কিছুই দেখতে পেত, এখনকার লোকের কিছু দেখতে পারে না। আগে ভূত প্রেত ছিল, অনেক কিছুই ছিল, দেখা দিত, কিন্তু এখন কিছুই নাই। ঘর বাড়ি হয়ে গেছে, রাস্তা রাস্তা লাইট হয়ে গেছে, টাওয়ার হয়ে গেছে, যে কারণে এগুলো জিনিস আর দেখা দেয় না। তো কীভাবে গুপ্তধন তুলবেন তার জন্য আপনার ঠাকুরের আশীর্বাদটা খুবই দরকার। ওনার পারমিশন ছাড়া কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। তো পারমিশনটা কীভাবে নেবেন এবং কী করে বুঝবেন যে কোন জায়গায় গুপ্তধন আছে? বাড়ির ভিটা অথবা কোনো মন্দিরের আশেপাশে যদি মাটি ফেটে যায় তাহলে ভাববেন যে সেখান দিয়ে জিনিসটা গেছে বা ওই আশেপাশে আছে। মানকচু গাছে, যে মানকচু গাছে ফুল ফোটে সে আশেপাশেও থাকে, এবং যে জাগ্রত মন্দির আশেপাশে কিন্তু থাকে। জায়গা দেখলেই বোঝা যায়, কিন্তু এগুলো সব লোকে বুঝতে পারবে না, শুধু শুধু তান্ত্রিকরাই বুঝতে পারবে। সাধারণ লোকের চোখে এগুলো কখনো পড়বে না, যারা তান্ত্রিক তারাই বুঝতে পারবে যে কোথায় কী আছে। তো কী করে জিনিসটা তুলবেন, কী করে বুঝবেন সেটা নিয়েও আজকে আলোচনা করবো, সব কিছুই আপনাদেরকে বলবো। ভিডিওটা পুরোপুরি দেখবেন তাহলে বুঝতে পারবেন। প্রথমত আপনাকে মহাদেব অথবা কালীকে ডাক করাতে হবে। ইয়ার্কি মনে হচ্ছে এটা ইয়ার্কি না। মহাদেব মা কালী যে কোনো একজনকে ডাক করাতে হবে। কীভাবে ডাক করাবেন? যে কোনো লোকের উপরে ভর করাতে হবে। কীভাবে ভর করাবেন? তাকে ডাকার আগে তাকে প্রচণ্ড যথেষ্ট সম্মান দিতে হবে। ফুল ফল যা লাগে তার আসন তাকে সব দিয়ে পুজো করে মন্ত্রের মাধ্যমে তাকে ডাকতে হবে। কথাটা মন দিয়ে শুনুন, মন্ত্রের মাধ্যমে তাকে ডাকতে হবে। ডাকার পর তার কাছ থেকে পারমিশন নিতে হবে। সে যদি পারমিশন দেয় তাহলে আপনি কাজ করুন, নাহলে কাজ তখনই ছেড়ে দিন। আর সে যদি পারমিশন দেয়, সে ভেবেচিন্তে আপনাকে পারমিশন দেবে যে আপনি এটার যোগ্য। আর সে যদি পারমিশন না দেয় তাহলে কাজ তখনই ছেড়ে দিন, বাড়াবাড়ি করার প্রয়োজন নেই, কারণ সে সব কিছু চিন্তা ভাবনা করেই আপনাকে বারণ করেছে।
তো এটা একটা কথা। সে যদি পারমিশন দিয়ে দেয় তাহলে তার কাছে জিজ্ঞেস করবেন যে কোথায় আছে। সে যদি না বলতে পারে তাহলে হাত চালান দেবেন, হাত চালান দেবেন, পেয়ে যাবেন। হাত চালান কী করে দেবেন? গাছগুলো তো দেখতে পাচ্ছি না। আচ্ছা, সাধারণত আপাং গাছ, আপাং গাছ সবাই চেনেন, আমি আমার ভিডিওতে দিয়েছি। আপাং গাছের শিকড় ডান হাতের মধ্যমা এবং তোমার এই আঙ্গুলের মাঝখানে শিকড়টি বসাতে হবে। বসিয়ে দিলেন এবং হাতকে বলবেন, যদি হাত না চলিস মহাদেবের দোহাই মা কালীর দোহাই মা বিশ্বর দোহাই 36 কোটি দেবতার দোহাই, দোহাই মা কামাখ্যা দেবীর দোহাই। শুধু দোহাই দেবেন, দোহাইটা হচ্ছে মেন, মন্ত্রটা মেন না। মন্ত্র শেষে যে দোহাইটা হয় সেই দোহাইটাই হচ্ছে মেন। দোহাই দিলেন তিনবার মন্ত্র, তিনটা ফুল দিয়ে দিলেন, দেখবেন যে হাত মানে কাঁপবে, হাতের মধ্যে ভাইব্রেট শুরু হয়ে যাবে। হাতকে বলবেন যে কোন জায়গায় আছে সেখানে যাও, হাত দেখবেন অটোমেটিক সরসর করে চলে যাবে সেই জায়গায় যেখানে সেই জিনিসগুলো আছে। সেখানে একটা মানে ক্রস চিহ্ন দিয়ে দেবেন যে এখানে আছে। সেই জিনিসটাকে আটকাতে হবে। কীভাবে? আপনারা যতই খুঁজবেন সে ততই নিচে চলে যাবে। সেই জিনিসটাকে আটকাতে হবে যাতে সে নড়াচড়া না করতে পারে। অনেক লম্বা প্রসেস বন্ধুরা, অনেক লম্বা প্রসেস। তো এত কিছু ভিডিওতে বোঝানো যায় না, তবুও আমি চেষ্টা করবো যে আপনারা বুঝতে পারেন। তারপরে আটকানো হয়ে গেল, তারপরে সেই জায়গা থেকে আপনাকে সাপল দিয়ে খুঁজে তুলতে হবে। তবে অনেক রকমের অসুবিধা হতে পারে, ঠাকুর বাধা দিতে পারে। যদি মনসার হয়ে থাকে তাহলে আপনারা ভাবেন সোনার জিনিস, যদি কালির হয়ে থাকে তাহলে আপনারা ভাবেন রূপার জিনিস, এগুলো জিনিস, বুঝতে পারলেন তো বন্ধুরা? এভাবে আপনারা তুলতে পারবেন না। মন্ত্র তো বললামই না, ঠাকুরকে ডাকার মন্ত্র বলবো তোর আষাঢ় মাস পলদেবী রচমা তোমার সর্বগাঁও। লোক আসছে, এক মিনিট। হ্যাঁ, করেছিলাম ফুলপত্তর আষাঢ় মাস পয়দবী রজমা তোমার সর্বগাঁও। ঢাক বাজে ঢোলক বাজে বাজে করো তাল, ভাইরা মা ধর্মাবতার। ধরম ধরম বলে ডাকি ধরম নাই কাছে, হাতে ফুল যা লইয়া মা সেবক তোমায় ডাকে। বড় বড় রোজা মায়ের কণ্ঠ কণ্ঠ জুতা, দেহটা ফুরায় মা তুলে বন্ধ খোপা। চুন চুন বড়া পায় নহর বড় সেজে, হাতে যেতে উমর ঝুমুর ঝান উপর বাজে। ঘাটে যাইরে বধুকুমারী গঙ্গা কুল, চাও মা বধুকুমারী কত যাও ঘুম। ঘরে কান্দে বাইরে কান্দে দিয়ে বলো সুজে, পদ্মাকে বেড়ে আসে বালিশ লাগে। জলপর কাজীপুর ওলম দিয়ে ভর, ওলমের বিষ তুমি ঘরে চলে যাও জয় মা বিষহরি। দেখে গেছে থাইকে বড় চাও মা করে যাহা আমার ঝাপড় তাহার শোনায় ওপার সমুদ্র নদী কেন ওপার, আর এই সাপর নদী জায়গা পার খোয়ার পদ্মা পুষ্প হরে গায়ে নিবিষ্ট। তো বন্ধুরা, একজন ফোন করেছিল, যে কারণে ভিডিওটা কেটে গেছিলো। এই ছিল মন্ত্র, যে কোনো ঠাকুর দেবতাকে ডাকার মন্ত্র।
তো আশা করি আপনারা মন্ত্রটা লিখে না দিলে বুঝতে পারবেন না। আমার হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন, যাদের যাদের প্রয়োজন, বিশেষ প্রয়োজন আমার হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন। WhatsApp number 7584023273। আবার বলছি, হোয়াটসঅ্যাপ নম্বর 7584023273। এই নম্বরে কন্ট্যাক্ট করে মন্ত্রটা নিয়ে নেবেন, একদম ফ্রি। অনেক লোকের ইউটিউবে দেখি মন্ত্র ইজাজত চাইতে দক্ষিণা চায়, টাকা চায়। আমার ইউটিউবে এরকম কোনো সিস্টেম নেই যে আপনাকে ইজাজত নেওয়ার জন্য দক্ষিণা ও টাকা লাগবে, এরকম কোনো সিস্টেম নেই আমার ইউটিউবে। তো যদি ভিডিওটি ভালো হয়ে থাকে অবশ্যই একটু লাইক করে যাবেন, আর আপনারা যদি আমার চ্যানেলে এখন নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি দেখার জন্য জানাই তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিকের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। গ্রামে এসেছিলাম, তো এক জায়গায় যাওয়া হচ্ছে হেঁটে হেঁটে, এক গ্রাম থেকে আর এক গ্রাম। দর্শক, ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই।